হ্যাঁ, ইস, তুমি বাচ্চা জমিতে চাষ করতেছো, হ্যাঁ ফুল গাছে পানি দিতেছো, আমার জমিতে চাষ করবো কেনা? আমার জমিটা শুকনো হয়ে একদম খড়খড়া হয়ে গেছে। এই জমি আজকে তোমার ওই মেশিন দিয়ে চাষ করাম, বুঝছো? পানির খুব অভাব, পানির জন্য জমিটা আমার একদম খড়খড়া হয়ে গেছে। যাই এই চান্স একটু কাজে লাগাই।
পাখি আমার বোকা না কান্দাইল কেন বুঝলাম না, বোকা পাখি আপন ছিল না।
আপন আমি চিনলাম তোরে, তাই তো আমি চলে আইলাম, তুই তো আমার কথা বুঝলি না, না রে তুই তো আমার কথা বুঝলি না।
না
রাখ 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 রাখ, আরে রাখ ছেড়া। সারাদিন এই যে মাঠে ঘাটে ফুল বাগানে অমুক বাগানে তমুক বাগানে পানি দিলে হইব? আমার যে জমি রে, জমি রে তুই পানি দিস না কি লেগা কত?
ভাবি দেখেন, আপনি যে মাঝে মধ্যে এমন কথা কন না, মনের মধ্যে দুঃখ লাগে। দুঃখ লাগবে না? আপনার বাসায় আপনার স্বামী আছে, আমি আমার বাগানে পানি দিই, আপনি কি লিগে আমার পাশ ধরছেন কোন তো দিই, আমার মধ্যে আছে এটা কি?
তোর ভিতরে যা আছে না তা আমার জামাইয়ের ভিতরেও নাই, বুঝছিস কি গেছি? ইস, তোর যদি একবার আমি কাছে পেতাম মনটা ভইরা আদর করতাম।
কে আবার দেখে আলাপ।
হ্যাঁ
বুঝছি, ওই যে ওই কাম করে রাখবো।
হ্যাঁ, হুম, না রুমে যাবো না,
নন রুমে নন, রুমে নন। কোনে
প্রতিদিন তো একবার করে রুমেই যাই। হ্যাঁ আজকে রুমে না, আজকে চলো ওইদিকে যাই।
জঙ্গলে যাবা?
হুম
নন তাহলে। দাঁড়াও, দেখো ভাবি, আমি কাম করতে কালা তুমি কোনো শব্দ করবে না, কোনো পেশালা করবে না।
হুম হ্যাঁ,
কি লিগে কাম করতে কালা যদি তুমি পেশাল করো না, আমার ওই ফিলিংসটা থাকে না।
তুই এই কথার মতো কথা বললি, আমি যদি কোনো ফিলই না দিই তাহলে কি কাজ করে মজা পাবি?
কি কও? ফিল দিবা, কিন্তু ওই যে টান টান ভাব, ওই যে ওইটা আছে না, ওইটা দিবা না, আবার খিটখিটা মেজাজ দেখাবা না, ঠিক আছে?
খিসখিটার মধ্যে হম না, খালি শব্দ করবো।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে দাঁড়াও।
সে লাগতেছে, সে লাগতেছে, মন ভরে আদর করো আমারে,
হ্যাঁ হ্যাঁ, জিবলাতে দিয়ে দিতেছি তো, ওই জন্য মজা লাগতেছে। হ্যাঁ,
কি যে মজা লাগতেছে। এখন কি আমার আগের মতো ফিল আইবো?
ফিল হবে না?
না।
না আইলো আমার পড়ে গেছে গা।
ও মানে নিজের পড়ে গেছে দেখে তুই আমার এখন কানের মধ্যে এটা কি দিছাও, ওনে এটা কি দিছাও।
সুতা বিছাইলাম, সুতা। মনে করো ওই রকম কথাবার্তা না কইলে তোমার তো মনে করো ফিলিংস উঠা রইছে। এখন যদি তোমার মস্তিষ্কের অন্য মুভমেন্টে না নেই, তাহলে তো তোমার ওই চিন্তাধারায় থাকবো, নিচে আরো টাটাবো। এখন ধবলা ফিলিংস নাই, ধবলা শখ মিটে গেছে গা।
হ্যাঁ সব ঠিক আছে।
এই এটা হইলো নিনজা টেকনিক। মনে করো যে সময় পুরুষরা মনে করো মহিলার কাছে গেলে ওই ঠিক মতো না দিয়ে হয়, তখন মনে করো নানান তাল বাহানা না কইরা ধাপ করে একটা কিছু কবা জানি মস্তিষ্ক আলাদা হয়ে জায়গা, চেঞ্জ হয়ে জায়গা।
তাই নাকি?
হ্যাঁ।
বুঝলাম, কিন্তু যা ভাইবে আইলাম তোর কাছে সেইটা আমার আশা পূর্ণ হইলো না।
কে?
কি সুন্দর মুড নিয়ে আমি আইলাম, ইস, তোর আজকে মনটা ভরে আদর করবো খামু, আর এখন দি তুই আমার এরকম ভাবে ঠকাই দিলি।
দেখো তুমি তুমি এক কাম করো, পা মহিষ আছে, মহিষ খাওয়া।
মরিচ খাই।
হ্যাঁ যায় না, খারাও।
মুডটা এমন নষ্ট করে দিল, কিচ্ছু ভালো লাগে না।
মুড তো নষ্ট হইবই। দিনে দুপুরে রাস্তাঘাটে জায়গা না জায়গা এসব করে বেড়াইলে তো মুড নষ্ট হইবই। হ্যাঁ,
এইগুলা তুমি কি বলতেছো বলো তো?
আমি কি বলতেছি মনে করছো আমি কিছুই দেখি নাই? হ্যাঁ, ওই কামলা ছেড়াটার লগে এটা কি? C C C C C C.
আরে কামলা উনি কাজ করতে আসলে তো আমি সুন্দর মতো বুঝাই দিয়ে এলাম যে এই কাজটা এভাবে না এভাবে কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কামলারে কইলা যে বাগানে পানি না দিয়ে আমার জায়গা মতো পানি দে, কিন্তু কামলা তো জায়গা মতো পানি পৌঁছাইতে পারলো না। বুঝছি তো আমি, এই জন্য তো মুড খারাপ না। তা ওই কামলা কামলারে না দিয়ে আমারে দিলেও তো হইতো, কামলার চাইতে একটু পুরে আমি।
তোমার দিয়ে আর চললো না, সংসার আবার ভালো লাগে না।
এই যে হুনই
যা হতো।
দিবানি, সময় মতো দিবানি। স্যারের কাছে যখন আমি খবরটা পৌঁছামু, সংসার ভাঙবো, তখন ঠিকই আমার কাছে দিবানি। এবারে ম্যানেজার হইছি, তোমারে না খাই আমি যামু।